ক্রিকেটের কলঙ্ক আমার দোল খেলছে আজকে। ওই শালা, আবার কথা ভাই, আবার কথা বাড়ায়।
ম্যাচ হারের পর দর্শকদের সঙ্গে তর্কে জড়ালেন শামীম। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে জয় দিয়ে টি-20 সিরিজ শুরু করেছিল বাংলাদেশ। তবে পরের দুই ম্যাচ জিতে সিরিজ ঘরে তুলেছে মোহাম্মদ ওয়াসিমের দল। আইসিসির সহযোগী এই সদস্যের কাছে সিরিজ হারে বেশ হতাশ ছিলেন গ্যালারিতে থাকা বাংলাদেশি দর্শকরা। সেই হতাশা থেকেই ক্রিকেটারদের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়ও হয় দর্শকদের। গতকাল শারজাতে টসে হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৯ উইকেট হারিয়ে ১৬২ রান সংগ্রহ করে বাংলাদেশ। জবাবে খেলতে নেমে ৩ উইকেট হারিয়ে ৫ বল হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে যায় আরব আমিরাত। তাতে ২-১ ব্যবধানে সিরিজ জিতেছে স্বাগতিকরা। এমন হারের পর বেশ ক্ষুব্ধ ছিলেন বাংলাদেশি দর্শকরা। আরব আমিরাতে প্রচুর বাংলাদেশি প্রবাসী আছেন, ফলে গ্যালারিতে তাদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। ম্যাচ শেষে বেশ কয়েকজন সমর্থক গ্যালারি থেকে ক্রিকেটারদের উদ্দেশ্যে নানা স্লোগান দেন। দর্শকদের এমন ব্যবহারে এক পর্যায়ে মেজাজ হারান shamim patoary. সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যায়, খেলোয়াড়েরা যখন মাঠ ছেড়ে ড্রেসিং রুমে ফিরছিলেন, তখন এক দর্শক বাজে ভাষা ব্যবহার করেন। অন্য ক্রিকেটাররা মাথা নিচু করে চলে গেলেও জবাব দেন শামীম। তিনি গ্যালারির দিকে ইঙ্গিত করে সেই দর্শককে নিচে নামার আহ্বান জানান। শামীমের এমন প্রতিক্রিয়ায় পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। গ্যালারির অনেক দর্শক একসঙ্গে ভুয়া ভুয়া বলে স্লোগান দিতে থাকেন। ঠিক তখনই তানজিম হাসান সাকিব এসে শামীমকে ড্রেসিং রুমের দিকে নিয়ে যান।